আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আমার ভ্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম। ফেসবুক থেকে দেখছেন না ইউটিউব থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। তবে আপনারা নিশ্চয়ই আমার ভ্লগ দেখে অলরেডি বুঝতে পেরেছেন যে আমি জার্মানিতে আছি। হ্যাঁ, আমি জার্মানিতে আছি আমার ছোট ভাইয়ের বাসায়। আর আমার ছোট ভাইয়ের তো বেবি হয়েছে, এটা আপনারা অলরেডি জানেন। যারা জানেন না তাদেরকে বলে দেই, কারণ সবাই তো আর সবসময় সবাইকে ফলো করে না। That's completely fine. আমাদের ভাতিজা, আমার একমাত্র ভাতিজা, ওর নাম হচ্ছে ইজহান হোসেন। ও জন্ম নিয়েছে জার্মানিতে 25শে অক্টোবর বিকাল 4টায়, তাই না? ইয়েস, 1 মিনিট আগে 4টায়, তাই না? আরও তথ্য আছে আমার কাছে, বাট ওটা আপনাদের না দিলেও চলবে, এখন ওটার দরকার নাই। সো আজকে সকালটা আমি একদম কথা বলা ভাবে শুরু করেছি। জানি না পুরো ভিডিওটাতে আমি এভাবে কথা বলে যেতে পারবো না, ভয়েস ওভার দিব, বাট আজকে আমরা জাস্ট একটু ভাবলাম সকালবেলাটা শুরু করি এভাবে। এখানে হচ্ছে শাওনদের নিনজা এয়ার ফ্রায়ার, যেখানে কিনা ক্রসন্ট বানানো হচ্ছে। শাওনরা এয়ার ফ্রায়ারটা আমার থেকে ইন্সপায়ার্ড হয়ে কিনেছে। আর এখানে হচ্ছে শাওন নাস্তা বানাচ্ছে তাজরিন আর আমার জন্য। শাওন অনেক কাজকর্ম করছে, thank you ভাইয়া। তুই কি চাস বল, তুই কি আজকে দুপুরে খেতে চাস বাইরে?
Yes.
ওকে, তোকে বাইরে আজকে খাওয়াবো না।
Wow, তাহলে আর ভালো কিছু চাওয়া উচিত ছিল।
এত বড় কিছু চাইস নাই কেন? আর এখানে যে ডাল টাল ভিজিয়ে রাখা রান্নার জন্য, রান্নাটার চেষ্টা করছি আমি করতে, রান্না আমার ভালো লাগে করতে, এই জন্য। ইজহানকে জিজ্ঞাসা করছিলাম তোমার ফেভারিট কাজ কি, আমাকে বলছে ঘুমানো, বলে ঘুমায় গেছে। সো ওর মতো ঘুমাক, ও উঠলে আমি আবার আমি কোলে নিয়ে তোমাদের দেখাবো, ওর মুখের উপর ফুল লাগিয়ে আপাতত, বাট দেখাবো। এখন আমি কফিটা বানিয়ে ফেলি। শাওন ওখানে ক্রসন্ট বানিয়েছে, এই যে
ওয়াও ওয়াও, নিজের হাতে বেক করেছি গাইস, ফ্রিজ থেকে বের করে ঢুকিয়ে দিয়েছি।
সুন্দর হয়েছে। তো নিজের হাতেই তো করছিস ক্রসন্ট, এর থেকে আর কত কিভাবে করে? হ্যাঁ করে, ওই যে মানুষ ইয়া করে করে বানায় বিভিন্ন টিকটকে দেখি আমি।
একদম বাটার। এদিকে দিকে দিকে নিয়ে এসো, এদিকে আসো।
ও সরি, এটা শেষ হয়নি।
ডিম খাবা সাথে?
না ডিম খাবো না, দূর, আমার এত কিছু লাগে না, আমি একটা ক্রসন্ট খেয়ে আমার পেট ভরে যাবে না। তুই বসে খেয়ে যা।
ওয়াও,
সো শাওন আর আমিও বসে যাব, কারণ শাওনের আবার একটু বাইরে যেয়ে বাজার করতে হবে। আমাদের কিছু মজার রান্না বান্নার প্ল্যান আছে। যেহেতু আমরা মোস্ট অফ the time বাসাতেই কাটাচ্ছি, সো আমাদের এন্টারটেনমেন্ট হচ্ছে নাম্বার 1 ইজহান, নাম্বার 2 খাওয়া, তাই না তাজরিন? সো এখানে কফি রিস্টক করা হচ্ছে, একটু দেখি কি কি আছে।
জুনুন জেগে যায়। দোকান থেকে আবার রিস্টক হইলো,
দোকান রিস্টক হয়েছে সকাল সকাল। লাটে মাকিয়াতো, ক্যাফে হরে বউনি করবে শাওন আমাকে দিয়ে, cappuccino and Costa coffee skinny latte.
বনি করবো। Yes,
তুই তো জানিস আমার ইউজুয়াল প্লেস, ভালো ইনভেস্ট করিস, বুঝছিস?
বিসমিল্লাহ।
সেখানে কফি বানানো হচ্ছে। আর এই যে আমাদের সারি সারি বিস্কুটের দোকান, খোলা হয় না এটা একটা?
খোলা হয়েছে, খুলে এই যে খুলে আমি আবার স্টিকার লাগিয়ে দিচ্ছি।
কেন? কোনটা বেশি মজা খেয়ে বলবি না? এটা তো আমরা খাইছি এর আগে, এটাও খাইছি, এই দুইটা নিউ।
ইয়েস, এটা আমি খাইছি, এটা হলো সল্টেড আর ক্যারামেল দেয়, সল্ট দিয়েছিলাম না, salted caramel.
এইটা আমি জানি না কেমন লাগবে। So last time আমার ভিডিওতে একজন জানতে চেয়েছিল যে এটা কি মেশিন। এটা হচ্ছে নেসক্যাফের ডলচে গুস্তো। বাই the way আমার নিজেরটাও ডলচে গুস্তো, আমার যে রেড কালারটা ওটাও দেখতে এরকমই, বাট আমারটা আরেকটু পুরানো স্টাইলের, মানে আমি ভুলে গেছিলাম একটু ডিফারেন্টটা কিনতে, মানে আমারটা একটু সস্তা, এটা হচ্ছে কথা। শানদেরটা ভালো আছে। সো এই যে কফি রেডি হয়ে গেছে আমার, আর আমারটা সস্তা হলেও অ্যাকচুয়ালি কাজ করে। আমি আমারটা পিঙ্ক কালার করে ফেলবো ভাইয়া। আমার স্কিন ভাল লাগতেছে কেন? আমি মেকআপ ছাড়াই আমার স্কিনটা ভালো লাগতেছে, আমার স্কিনটা ফ্রেশ লাগতেছে আমার, অথচ আমি এখনো মুখই ধুই নাই।
এটা হচ্ছে stress free look.
Stress free look, তাই না? তোমাদের এখানে এসে আমার ঘুম বেড়ে গেছে, আমার খাওয়া বেড়ে গেছে।
ও বাবা, কি হলো?
ইজহান জানান দিছে ফুপি ডিউটি, ঠিক আছে। এখানে এসে আমার খাওয়া বেড়ে গেছে, ঘুম বেড়ে গেছে, ভালো লাগতেছে। আর দিন কিভাবে চলে যাচ্ছে আমি জানিও না। আজকে দিয়ে 5 দিন হয়ে গেছে, আমি মানে বুঝতেও পারি নাই। আমার মনে হচ্ছিল যে 2 দিন হলো আসছি মনে হয়, বা 2 রাত হলো আসছি। পুচির খাওয়া বানাবো আমি এখন, পুচির ক্ষুধা লাগছে। আচ্ছা রেডি রেডি।
সো আমাদের আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে খুব অল্প সময়ের জন্য। তারপরও স্ন্যাক্স বানিয়ে নিচ্ছিলাম এখানে, আমি আর তাজরিন খাবো। সো এখানে সিঙ্গারা আছে যেটাকে আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছিলাম। সিঙ্গারাগুলো ছোটো ছোটো, আর সেই সাথে হচ্ছে চাটনি ছিল, এটাকে আমি ডিফ্রস্ট করলাম যেহেতু এগুলো ফ্রোজেন ছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা আস্তে ধীরে রেডি হয়ে গেলাম, শাওন, আমি, তাজরিন বেবিকে নিয়ে। আসলে আমাদের নর্মালি বেবি হতে, আমাদের নর্মালি রেডি হতে যে টাইমটা লাগে, বেবি থাকলে আসলে তার থেকে আমি বলবো 2 থেকে 3 গুণ বেশি টাইম লাগে। লাস্ট মোমেন্টকে বেবি দেখা যায় যে কিছু একটা করে ফেলে বেবি। সো যাই হোক, আমরা আস্তে আস্তে রেডি হয়ে বের হয়ে গেলাম।
তো ইজি বেবিকে নিয়ে আমরা হচ্ছে এখন একটু বাইরে যাচ্ছি লিটারেলি শপিং করতে। কি শপিং জানো? দেখাবো না। না, সেই সাথে আমরা একটু বাইরে ডিনারও করবো। তো একদম দোয়া টোয়া করে আমরা বের হয়েছি। শাওন নিচে চলে গেছে, আর এখানে আমাদের ইজি বেবি। আর ইজি বেবির মা, তুমি আস্তে আস্তে নেমো কিন্তু, আর হাঁটাহাঁটি আস্তে আস্তে করো তুমি। যদি আম্মু ওর বাইরে যাওয়াটায় ভেটো দিছে তাজরিনের আর পিচ্ছি, বাট মানুষ ঘরে কতক্ষণ বসে থাকা যায় বলো? আমরা কিন্তু রাতে বের হচ্ছি না, এখন কিন্তু বিকাল আমাদের, but it's night already, এটা অন্ধকার। চলো এটা
টিকিট নিয়ে আসতেছি, তোমরা স্টপেজে যা দাঁড়িয়ে থাকো।
চলে আসছে আমার।
তাকাও, টাটা দাও। এই বুড়া বেডি। এই যে আমাদের নিউ মম, নিউ মম কেমন লাগতেছে?
15 দিনে ভালো লাগতেছে।
আম্মু তো বেরোইতে দিতে চায় না, প্লিজ বাসায় যে কইস না ব্যথা করতেছে।
না ইনশাল্লাহ।
আম্মু কিন্তু আমাকে আর শাওনকে মাপবে।
হ্যাঁ, আম্মু বলছে পুরো বেড রেস্টে থাকতে, শাওনকে আর শিমুকে বলবা কাজ করতে।
আমরা তো কাজ তো করতেছি, কিন্তু
আমি তাই বলছি, আমি কিচ্ছু না, আমি জাস্ট একটু বেডটা ঠিক করতে গেছিলাম।
ওইটাই তো, এইটা টু মাচ। বেড তোমাকে কেউ ঠিক করতে বলে নাই সোনা। এই যে দেখো এখন পুরো ক্রিসমাসের একটা ইয়া চলছে। এগুলোকে, এটা হচ্ছে জার্মানির ফেমাস ক্রিসমাস মার্কেট এটা, তাই না?
ওই যে ওদের ফেমাস খাবার কারি বুর্স্ট, ওই যে লেখা কারি বুর্স্ট, সসেজ আর ইয়া ফ্রাইস দেওয়া আর সাথে কারি সস দেওয়া।
কোনটা ফেমাস খাবার? কারি বুস্ট, ওই যে ইয়া সসেজের মধ্যে কারি সদা, আমার মনে আছে, যেটা আমরা কোনোদিনও খেতে পারবো না, বাট দেখে যাব। এই এরিয়াতে শাওনরা আগে থাকতো, ওরা বাসা চেঞ্জ করেছে লাস্ট ইয়ার, তো এটা পাশের এরিয়াতে ওরা চলে গেছে। বাট এইখানে এই মার্কেটে আমি এর আগেও এসেছি। তাজরিন আমাকে একটা জ্যাকেট দেখাবে। What is this? এত দাম কেন তোরা?
এরপরে চলে গেলাম প্রাইমার্কে। আসলে ওখান থেকে আমার জাস্ট একটা বাথরোব কিনতে হবে আর বেবির জন্য ছোটোখাটো কিছু জিনিস কেনার প্ল্যান।
এক্সট্রা স্মল নিও, তারাও দেখাই।
This is my size না।
প্রাইমার্ক থেকে আসলে অনেক কিছু কেনাকাটা করলাম, ইজি বেবির জন্য কিছু জামা কিনলাম। আমার জন্য আসলে বেসিক্যালি একটা বাথরোব কিনতে গিয়েছিলাম, কারণ তাজরিনদের বাসা আসলে বেশ ঠান্ডা। আর তোমরা নিশ্চয়ই দেখো আমার ইউকেতে আমি কিন্তু সবসময় একটা পিঙ্ক বাথরোব পরে থাকি, এখানেও পরেছি।
হ্যাঁ রাখো রাখো।
সো আরও কিছু সুন্দর টুকিটাকি জিনিস আমরা কেনাকাটা করলাম যেগুলো দেখতে ভাল লাগছিল। তারপরে আমরা সব কিছু কেনাকাটা করে আমরা একদম বাইরে চলে আসলাম। আমাদের প্ল্যান ছিল একটা জায়গায় গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। সো আমাদের খুবই পছন্দের একটা বার্গার, মানে আমার খুব পছন্দ, আমি এর আগে এসেও এখানে খেয়েছি, সেটা হচ্ছে ব্রাদার বার্গার্স। ওখানে আমরা গেলাম খাওয়া দাওয়া করতে।
হাগু দিছে তোমার পোলায়, হাগু দিছে, হাগুমণি। আমি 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 ওর পাছায়, আমি ওর কম্বলে গন্ধ শুকে পাইছি।
পোলার হাগু দেখলে খুব ভালো লাগে।
যাই হোক, শাওন খাবার অর্ডার করে নিয়ে আসলো। আমার ওদের চিকেন বার্গারটা খুব পছন্দ হয়, সেই সাথে হচ্ছে সুইট পটেটো ফ্রাইস, আমার খুবই খুবই পছন্দ সুইট পটেটো ফ্রাইস। সো এই তো আমরা খাওয়া দাওয়া করলাম, গল্প সল্প করছিলাম, একটু ভালো সময় কাটছিল। আসলে আমরা খুবই খুবই অল্প সময়ের জন্য বাইরে গিয়েছিলাম, কারণ সব সময় বাসায় থাকতে থাকতে আসলেই ভালো লাগে না। আমার প্রবলেম হয় না, বাট শাওন, তাজরিন ওরা বাসাতেই আছে সব সময়, তো মনে হলো একটু বাইরে গেলে, স্পেশালি তাজরিনের একটু বাইরে গেলে ভাল লাগবে। সো আমরা গল্প সল্প করছিলাম, খাওয়া দাওয়া করে দেন আমরা আস্তে আস্তে বাসায় রওনা দিয়ে দিলাম। এই তো এটাই ছিল আমার আজকের ভ্লগ।
আসলে আর বেশি দিন নেই, আমি চলে যাব, কারণ নিজের কাজকর্ম তো আছে। যাক, ওটা আর আপাতত বলছি না, কালকের ভ্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। আমি কিন্তু ডেইলি ভ্লগ দিচ্ছি, প্লিজ আমার চ্যানেলটা বা পেজটা ফলো করতে ভুলো না। ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।